আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে ঢাকা নিউ মার্কেটে। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ঠিক একদম আমাদের ঢাকা নিউ মার্কেট যে ওভারব্রিজ আছে, ওভারব্রিজের সাথে। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে স্পেশালি যেহেতু বৈশাখের সিজন চলে এসেছে, তো সামনে কিন্তু বৈশাখ, তো বৈশাখের জন্য কিন্তু একদম চিপ রেটে আমরা আপনাদের জন্য কিছু ওয়ান পিস দেখাবো। তো এগুলোর দাম পড়বে মাত্র 200 টাকা করে। তো আমি তার পূর্বে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা ঢাকা নিউ মার্কেটে, এখানে যে গাউসিয়া মার্কেট আছে তার সাথে। আর ফোন নাম্বারটা হচ্ছে 01679253837। তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই টপসগুলো কিনতে পারবেন, ওয়ান পিসগুলো। তো এগুলোর দাম পড়বে মাত্র 200 টাকা। তো এক এক করে আমি একটু ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, আর স্লিভের মধ্যে কন্ট্রাস্ট করা আছে, খুবই সুন্দর। তো এগুলো কিন্তু আপনারা ঢাকাতে হোম ডেলিভারি নিতে পারবেন এবং ঢাকার বাইরে যারা আছেন তারাও কুরিয়ারের মাধ্যমে এগুলো নিতে পারবেন। তো প্রত্যেকটা প্রোডাক্টের দাম পড়বে কিন্তু 200 টাকা। তো যেহেতু চিপ রেট একদম 200 টাকা, সেহেতু ঢাকাতে ডেলিভারি দিতে হলে কিন্তু কমপক্ষে একটু বেশি করে নিতে হবে, 3টা 4টা 5টা 6টা এরকম। তো ভাইয়া আমরা একটু নেক্সট কালারগুলো একটু দেখি। তো আপনাদের যদি প্রোডাক্টগুলো ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা ছবি তুলে রাখতে পারেন। আর এগুলো কিন্তু একদমই ইউনিক ডিজাইন, বৈশাখী কালেকশন আমি একটু দেখাচ্ছি। আর এগুলোর দাম পড়বে মাত্র 200 টাকা। তো আমি একটু ছবি তোলার সুযোগ দিচ্ছি আপনাদেরকে। ওকে, তো ভাইয়া আরো যে কালারগুলো আছে সেগুলো আমরা একটু দেখাবো। ওকে, তো এটা হচ্ছে কোটি ডিজাইন করা, আর এখানে কিন্তু লেস দেওয়া আছে আপনাদের ফিটিং করার জন্য, খুবই সুন্দর। তো ওকে, তো ভাইয়া আমরা ধীরে ধীরে কালারগুলো দেখবো এক এক করে। ওয়াও, এটা কিন্তু দারুণ একটা কালেকশন, খুবই সুন্দর এটা। এটার দামও পড়বে মাত্র 200 টাকা করে। তো আমি একটু স্লিপটাও দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু একদম কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে, ইউনিক ডিজাইন একদমই। ওকে, এই ডিজাইনটাও কিন্তু একদমই ইউনিক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাটন দিয়ে কিন্তু শো বাটন দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। আর এগুলোর দাম পড়বে মাত্র 200 টাকা করে। ওকে, তো আমি আরো একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। তো এগুলো কিন্তু বৈশাখী কালেকশন, আর এখানে কিন্তু স্লিভের মধ্যে কাজ করা আছে। ওকে, তো আমি আরো একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন পাঞ্জাবির মতো ডিজাইন করা আছে নেকটাতে, আবার এখানে টার্সেল দিয়ে ডিজাইন করা আছে, খুবই সুন্দর। ওকে, তো আপনাদের যদি বৈশাখী প্রোডাক্টগুলো প্রয়োজন হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা আমাদের দেওয়া যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করে আপনারা এগুলো নিতে পারবেন। ওকে, তো লাস্ট আমি আরো দু একটা ডিজাইন দেখাবো। তো আপনারা এখানে আসলে পরে কিন্তু ডিজাইনগুলো পেয়ে যাবেন, অনেক অনেক কালার, খুবই সুন্দর এগুলো। আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি। ওকে, তো প্রত্যেকটাই বৈশাখী কালেকশন হিসেবে কিন্তু নিতে পারেন আপনারা। আর এটা হচ্ছে কোটি ডিজাইন করা, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু উপর আরেকটা পার্ট আলাদা। আর এগুলোর দাম পড়বে মাত্র 200 টাকা। তো ভিউয়ার্স, আমি বিদায় নিচ্ছি, আর আমি আপনাদেরকে আবারও নাম্বারটা বলে দিব। ফোন নাম্বারটা হচ্ছে 01679253837। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা বৈশাখী যে 200 টাকা দামের ওয়ান পিসগুলো আছে সেগুলো সংগ্রহ করতে পারবেন। আল্লাহ হাফেজ।